মিরপুরে অনুষ্ঠিত হল স্বতন্ত্র বার্তা পত্রিকার মাসব্যাপী কবিতা ও গল্প প্রতিযোগিতার সেরা অনুষ্ঠান। জনপ্রিয়তার শীর্ষে বহুল আলোচিত সাহিত্য ম্যাগাজিন ও অনলাইন পত্রিকার স্বতন্ত্র বার্তা আয়োজন করে এই অনুষ্ঠান। মাসব্যাপী প্রতিযোগিতা শেষে তিনশো পঞ্চাশ জন কবি ও লেখকের মধ্য থেকে অনলাইনে জনপ্রিয়তার ভিত্তিতে নয় জনকে বাছাই করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন স্বতন্ত্র বার্তা পত্রিকার প্রধান পৃষ্ঠপোষক ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম শামীম। স্মরণচারণা করেন সম্পাদক ও প্রকাশক বিশিষ্ট কবি ও সাংবাদিক মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক সুরক্ষা ফাউন্ডেশন মহাসচিব রাজু আহমেদ সুজন, আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন উপপরিচালক রীতা বেগম সহ অনেকেই। সেরা লেখক হিসেবে প্রথম স্থান অর্জন করেন আবু সালিম, দ্বিতীয় স্থান তানজিমুল ইসলাম, তৃতীয় স্থান শারমিন আখি। এছাড়া সেরা পাঠক হিসেবে পুরস্কার পান বাগেরহাট প্রতিনিধি খাদিজা খান মিলি। অতিথিরা বলেন, পাঠক ও লেখকদের উৎসাহ দিতে পুরস্কার প্রদানের এ উদ্যোগ সাহিত্য অঙ্গনের ব্যতিক্রমী দৃষ্টান্ত হয়ে থাকবে।